পাউরুটি খাবেন কি? আর খাবেন? কলা খান না আপনি? আসেন আগে মানুষ।
এই kabila কে? kabila কেটা? হ্যাঁ, কি নাম? হ্যাঁ, এই তোমার নাম কি? সাকিব। kabila কে? এই তোমার নাম কি?
Asif brother, Asif.
হ্যাঁ, kabila কে?
Here is Kabila.
এই তোমার নাম kabila? তোমার নাম কি kabila?
ভাই আমি তো কিছু করি না।
আরে মিয়া তোমার নাম kabila নাকি?
জি ভাই, আমার নাম kabila এবং আর নাম নোয়াখালী সেন।
আরে মিয়া উঠো, তুমি মিয়া পাশা ভাই ছোট ভাই আমাকে কইবে না? চলো মিয়া।
কোনায় ভাইয়া?
আরে ভিআইপি ভাবে থাকবা আমার লগে, চলো।
ভাইয়া ভাইয়া আমি যথেষ্ট ভিআইপি মোডে আছি, এর রুমে ভাইয়া কোনো সমস্যা না।
আরে তুমি আমার লগে থাকবা, চলো তো।
না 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 ভাইয়া
আরে এই ছোট বিছানায় মানুষ থাকতে পারে নাকি? তুমি শিক্ষিত পোলা, স্মার্ট, আসো আসো।
সমস্যা নেই ভাইয়া। ভাইয়া ভাইয়া আমি অ্যাডজাস্ট করে লই ভাইয়া, আমি অ্যাডজাস্ট করে লই, আর কোনো সমস্যা হইতো না। আপনি খালি আল্লাহ খাস দিলে কেন দোয়া করি কেন?
গোসল করছো?
না ভাইয়া জি ভাইয়া খাইছি।
খাইছো? গোসল করো নাই?
না করি না
তুমি এখন চলো, আমার পোলা প্যান্টে কই দেশ তোমার গরম পানি দিব, তুমি গোসল করবা, ঠিক আছে? আরে চল তো, আরে তোমার জেলখানাটা সুন্দর করে ঘুরে দেখাবো, চলো।
ভাইয়া, কোনো সমস্যা নাই ভাইয়া, আমি গোসল করে লই ভাইয়া, আমি গোসল করে লই, সমস্যা নেই।
এনেই থাকবা?
জি জি
আচ্ছা তুমি এই বেডে থাকবা, একলা থাকবা। এই এনে থাকবা। এই বালিতে বসো, তুমি এনে একলা থাকবা। ওই কেউ আরে বিরক্ত করবি না, ঠিক আছে? ভাইয়া তোমার যখন যেটা লাগবো তুমি পাগলা সোজা ছোট ভাই সোজা আমার কাছে চলে আসবা, আমি শৈবালে আছি, ঠিক আছে? এই খেয়াল রাখিস, কি কইছি? খেয়াল রাখিস কইলাম, ছোট ভাই, জানের ছোট ভাই। ভাইয়া গেলাম, হ্যাঁ? তুমি একদম সোজা, কিছু লাগলে সোজা শৈবালে চলে আসবা, হ্যাঁ?
হ্যাংটি
Sorry?
Sorry মানে বাল পাকনামি করে আমার নাম এটা কে বলতে বলছি তোরে? হ্যাংটি
What is this, bro?
ডাকতে এমনি বাইরে। সুজন ভাই
Okay, okay, coming.
সুন্দর করে টিপ। বই বই কি আসাস, কি আসাস তুই? বই বই হেঁটে টিপ বেটা। তালা তালা সে আমি করো আল্লাহকে কেন? এই হিরোইন এই তুই যা মুড়ি খা, যা মুড়ি গেলে বই বই খা। আর তুই কি চুল কালার করছিস বলে কি বেশি শেয়ান হয়ে গেছস? তুই গুড়ি বয়, গুড়ি হ্যান দিয়ে চলে যা, যা। তোরা যাতে আমি এই রুমে আর চোখের দিকে যাতে না তাকাইতে দেখি। কাকা আপনার কিন্তু খুব ভালো লাগছে। এই হিরোইন এই কাকার ওকা কলা দে, কলা দে কাকারে। আর তুই কিয়া, এই কিয়া তুই ইনোসেন্ট তুই কেন? সত্তর মাই হন তুই আনি আনা আইসা আর সামনে ইনোসেন্ট চাইতে। তুই উল্টাই হত, উল্টাই হত তুই, এই গাড়ি উল্টা করে হতা।
কইছি তোর বেটা ঠ্যাং টিপ, হাত টিপেছেন কিলে ঠ্যাং টিপ বেটা।
Okay bro.
হালা
Why are so hyper?
এই তুই কি উল্টা পাল্টা কিছু খাইছিস? গাছ তোর গন্ধ এর কিলে তোর? হ্যাঁ যা সর, তোর টিপন লাগতো না, যা সর। এই এই ডিলার এদিকে আয়, এদিকে আইও। সুন্দর করে একখানা গেড়ি এটা টিপ। তুই মনে করিও না তুই যাবত জীবন আসামি হয়েছে বলে তোমায় ডরাই, বুঝো না? খালি চাইলাম তো সিন আসার পর ধরে কি কি করছো। এই তুই মুড়ি খাচ্ছেন নি? খা, সাবাই সাবাই খা, আনতে তো শব্দ শুনি। টিপ তো কইছেন নি তোরে, ঠ্যাং টিপ বেড়া, ঠ্যাং টিপ বেড়া।
Sorry bro.
জেলের ভিতরে আয় আরো লই লইছিস পুরা। কেন আর নাম kabila বেড়া, আর আম্মা নোয়াখালী চেয়ারম্যান। তোর মতো এরকম ড্যাডি মাম্মি কত হলারে বেড়া, আরেক হলারে জীবন মারিছে বেটা, তুই জানোস? দে টিপ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো।